Hello guys, welcome to back to my YouTube channel Shovan Halder's Craft. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি যে রাধা কৃষ্ণ ঠাকুরটা রং করতে গিয়েছিলাম, তো কৃষ্ণ ঠাকুর রং করাটা তোমাদেরকে দেখিয়েছি। তো আমি বলেছিলাম যে রাধা রং করাটা দেখাবো, তো আজকে রাধারানীটা রং করে তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি ঠাকুরের গার ভালো করে ঘষে পরিষ্কার করে রংটা আগে রং সব তুলে দিয়ে এশিয়ান পেইন্টের সাদা প্রাইমারটা নিয়ে আমি পুরো ঠাকুরটা কভার করে নিচ্ছি। তোমরা দেখো যতটা পেরেছি ঘষে পুরো গাটা পরিষ্কার করে নিয়েছি।
তো আমি
আর শাড়ির রংটা তো তোলা যায়নি, তো আমি আগের রঙের ওপরে প্রাইমারটা মেরে দিচ্ছি। তো তোমরা দেখো ভিডিওটা, যতটা পেরেছি ধুলো ধালা যা ছিল সব পরিষ্কার করে নিয়েছি তুলির দ্বারায়। তো আমি এই রাধা কৃষ্ণর একসঙ্গে ভিডিও আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি শর্টে। তো তোমরা যারা দেখে থাকুন প্লিজ গিয়ে দেখে এসো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সাদা প্রাইমারটা কভার করা কমপ্লিট হয়ে গেছে। তো এটা ছিল প্রাইমার মারা কমপ্লিট। তো এবারে আমি স্টেপ বাই স্টেপ পুরো কালারটা কমপ্লিট করব। তো ফার্স্ট আমি ইয়েলো কালারটা নিয়ে হালকা লাইট ইয়েলো নিয়ে আমি রাধারানীর বডি কালারটা করে নিচ্ছি। তো ফার্স্ট আমি মুখে দিয়েছি, দিয়ে তারপর গলা দিচ্ছি। তো এইভাবে আমি হালকা ইয়েলো কালারটা আমি দিয়ে দিচ্ছি। তো আমি কী রঙ ইউজ করেছি তো আগের ভিডিওতে বলে দিয়েছি, তো তাও আরেকবার বলে দিচ্ছি। আমি এশিয়ান পেইন্টের আমি তেল রঙ ইউজ করেছি এখানে, ইয়েলোর সাথে হালকা হোয়াইট রঙ মিশিয়ে লাইট ইয়েলোটা নিয়ে এসেছি। তো তারপর আমার এক এক করে শাড়ির কালারটা করে নিচ্ছি। এখানে আমি হালকা লাইট বেগুনি কালার ইউজ করেছি। তো বেগুনি কালারটা তো হয় না, বেগুনি কালারটা আমার তৈরি করে নিতে হয়েছে। তারপর আমার শাড়ি কালার, শাড়ি পাড়ের কালার, ব্লাউজের কালার করা কমপ্লিট হয়ে গেছে। তো হাতে চাটুতে আমি হালকা পিঙ্ক কালার দিয়েছি আর পদ্ম ফুলের কালারটা করা হয়ে গেছে। তো তোমরা দেখো পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ। তো তারপর আমি চুলের কালারটা করে নেব। তো আমি এখানে ব্ল্যাক কালার দিয়ে ফেব্রিকের ব্ল্যাক কালারটা দিয়ে আমি চুলটা করে নিয়েছি। তো চুল করা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবারে চোখটা এঁকে নিচ্ছি। তো ফার্স্ট আমি ভুরুর কালারটা করে নিচ্ছি। এখানে আমি ট্রিপল জিরো তুলি ইউজ করে আমি ভুরুর আইলাইনার করে নিচ্ছি, আইলাইনার করে নিচ্ছি এবারে। তো আইলাইনার কমপ্লিট হয়ে গেছে। তো আইলাইনার কমপ্লিটের পর আমি আইবলটা করে নিচ্ছি। আইবল করার পর আমি আইল্যাশটা করে নিচ্ছি, চোখের ওপরে আইল্যাশ, নিচের আইল্যাশ সব আমি করে নিচ্ছি।
তো আমার চোখ করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি শাড়ির পাড়ের একটা সিলভার কালার নিয়ে বর্ডারটা টেনে নিচ্ছি। তো আমার শাড়ির পাড়ে বর্ডার টানা হয়ে গেছে। এবার আমি সিলভার কালারটা নিয়ে আমি জুয়েলারি কালারগুলো করে নিচ্ছি। তো আমি এখানে জুয়েলারি সিলভার কালার দিয়েছিলাম। তো তারপর শাড়ির মধ্যে একটা সিলভার কালার দিয়ে ছোটো ছোটো ফুল করে শাড়িটা ভর্তি করে নিয়েছি। নিয়ে আমার শাড়ির কাজ কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা দেখে নাও শাড়ির কাজটা কেমন হয়েছে। আর যদি শাড়ির কাজটা ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করে দিও। তো আমার মোটামুটি কালার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো ফেসটা তোমরা দেখে নাও, ফেসটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো রাধারানী শাড়ি, ফেস, জুয়েলারি সব কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেসটা করে দিও, যাতে সবার আগে ভিডিও ছাড়ার পর তোমার কাছে পৌঁছে যায়। তো আমার কাজ করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনাল লুকটা তোমরা দেখে নাও। তো এটাই ছিল রাধারানীর ফাইনাল লুক। তো আমার তো রাধারানীটা করার পর খুবই ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর এরকম টাইপের যদি তোমরা ভিডিও পেতে চাও প্লিজ কমেন্ট করো। তো গাইস আজকেরকার মতো ভিডিও এই পর্যন্ত। তো দেখা হচ্ছে পরে কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, টাটা।